বাংলাদেশে কয়েকটি পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞার বিরূপ প্রভাব স্থলবন্দরগুলোয়। কমেছে নিষেধাজ্ঞার বাইরে থাকা অন্য পণ্যবাহী ট্রাকের চলাচল। এতে রাজস্ব আদায় কমে গেছে। কর্মহীন শ্রমিক ও ব্যবসায়ীরা। দুদেশকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের দাবি তাদের।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বেনাপোল দেশের সবচেয়ে বড় স্থলবন্দর। এই বন্দরটি দিয়ে প্রতিদিন গড়ে দুইশো থেকে আড়াইশো পণ্যবাহী ট্রাক যায় পেট্রাপোলে। বাংলাদেশি কয়েকটি পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞার পর বদলেছে সেই চিত্র। বন্দর সংশ্লিষ্টদের তথ্য মতে, বর্তমানে প্রতিদিন গড়ে একশো থেকে একশো বিশটি ট্রাক আসা যাওয়া করছে ভারতের পেট্রাপোলে। এর মধ্যে নেই নিষেধাজ্ঞা দেয়া পণ্যের ট্রাক, যেগুলোর এলসি পুরনো, সেগুলো পাঠানোর চেষ্টা চলছে।
প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার শ্রমিক আছে এবং কর্মচারী আছে দুই হাজার। এইভাবে যদি কর্মকাণ্ড আস্তে আস্তে কমে যায়, আমাদেরকে বাড়ি চলে যেতে হবে।
আমাদের পর খুব মানে চাকরিজীবী যারা রয়েছে, আমরা কর্মজীবী যারা লিভার এর শ্রমিক রয়েছে, এদের আমাদের খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
গত অর্থবছরে বেনাপোল দিয়ে সতেরো হাজার ছয়শো উনষাট কোটি টাকার পণ্য রফতানি হয়েছিল। গত ছয় মাসে রফতানি হয়েছে এগারো হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকার পণ্য। নিষেধাজ্ঞার প্রভাব পড়ছে আমদানি রফতানি বাণিজ্যে, কমছে রাজস্ব আদায়।
স্থলপথে আমদানি করলে একজন ব্যবসায়ীর যে অর্থনীতি সাশ্রয় হয়, সেটা আজ প্রায় হুমকির মুখে।
ছোট এবং মাঝারি ব্যবসায়ীগণ, এদের দ্বারা সম্ভব না যে নৌপথে এবং বিমানপথে এদের রপ্তানি তৈরি পোশাক রপ্তানি করে মানে একটা তো ইয়ে তৈরি করবে।
দুই দেশের কর্তৃপক্ষ পর্যায়ে এর সুন্দর পরিবেশে আশু সমাধানের জন্য আমি জোর দাবি রাখছি।
একই অবস্থা লালমনিরহাটের বুড়িমারি, চাঁপাইনবাবগঞ্জের সোনাহাট, সাতক্ষীরার ভোমরাসহ বিভিন্ন স্থলবন্দরে। আটকা গার্মেন্টস, প্রক্রিয়াজাত খাদ্য, সুতাসহ আমদানি নিষেধাজ্ঞার তালিকায় থাকা পণ্যবাহী ট্রাক, অনেক গাড়ি আবার ফেরত পাঠানো হচ্ছে।
কেন আসার পরে গাড়ি হঠাৎ ইন্ডিয়ায় আটকের কারণে আমাদের গাড়ি খালি হচ্ছে না, আমরা গাড়ি নিয়ে দাঁড়ায় আছি।
রাত্রে ঘুম পাড়তে পারি না, চোর ভয়, তেল তেল চুরি না লাগা, নানান সমস্যা আছে আর কি। আমরা
এই কাজগুলো যদি বন্ধই রাখা হয়, এটা আগে থেকে জানান দিয়ে করলে আমরা একটু এই ভোগান্তির মধ্যে আমাদেরকে পড়তে হতো না।
গত সতেরো মে থেকে স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক, খাদ্যপণ্য, ফার্নিচার সহ বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। এর আগে আকাশপথে তৃতীয় দেশে পণ্য রফতানির জন্য বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয় প্রতিবেশী দেশটি। ওবায়দুর রহমান, Jamuna news.